ভারতবর্ষ এক চির অধ্যাত্মের দেশ। কত মহর্ষি, কত ঋষি, কত মুনি, কত আধ্যাত্মিক ব্যক্তি এই ভারতবর্ষে জন্মেছেন, আলো দিয়েছেন আমাদের। তাদেরই একজন অন্যতম রমণ মহর্ষি। দক্ষিণ ভারতের এক প্রাচীন গ্রাম তিরুচুজি, 1879 সালের 30শে ডিসেম্বর। হয়তো সেদিন আকাশের নক্ষত্রেরা একটু বেশি ঝলমল করছিল। সেই গ্রামে জন্ম নিয়েছিলেন এক শিশু, যার নাম রাখা হয়েছিল ভেঙ্কটরামণ। তার পিতা সুন্দরম আয়ার ছিলেন একজন আদালতে কোর্ট পিটিশনার, আর মাতা আলাগাম্মাল ছিলেন ধার্মিক ও শান্ত স্বভাবের মানুষ। তখনও কেউ জানত না এই শিশুটি একদিন মহর্ষি রমণ নামে পরিচিত হবেন এবং তার নীরব উপস্থিতি ছুঁয়ে যাবে পৃথিবীর কোটি কোটি হৃদয়। শৈশবে তিনি ছিলেন অত্যন্ত সাধারণ। পড়াশোনায় খুব মন ছিল না, খেলাধুলা আর ঘুমই ছিল প্রিয়। কিন্তু ভিতরে ছিল এক রহস্যময় নীরবতা, যা ধীরে ধীরে তার স্বমহিমায় প্রস্ফুটিত হতে লাগল। আর এই ঘুম নিয়ে মহর্ষি রমণ পরবর্তীকালে বলেছেন যে তার ঘুমের গভীরতা ছিল অন্যরকম। তার ভাষায়, আমার নিদ্রা ছিল সাধারণত খুব গাঢ়। তখন আমি ভিন্ডিগলে থেকে পড়াশোনা করি। একদিন খুব নিদ্রা আকর্ষণ হয়েছে, কিছুতেই জাগছি না। বহু লোক আমার শয়নকক্ষের সামনে দাঁড়িয়ে আমার ঘুম ভাঙাতে চেষ্টা করছে। তুমুল চিৎকার করে, দরজায় প্রচণ্ড করাঘাত করে সব কিছু ব্যর্থ হয়। জোর করে ঘরে প্রবেশ করে আমার দেহকে তীব্র ঝাঁকুনি দিলে তবে আমার বাহ্য জ্ঞান ফেরে। মাঝরাতে অনেক সময় অনেক রকমের অদ্ভুত নিদ্রাবেশ হতো। এটা ছিল অর্ধবাহ্য জ্ঞান অবস্থা। দুষ্ট খেলার সাথীরা দিনের বেলায় আমাকে ঘাঁটাতে সাহস করত না। রাতে ওই অবস্থায় তারা আমার উপর যত কিছু উপদ্রব করত। অনেক সময় আমাকে ঘুমন্ত অবস্থায় তারা খেলার মাঠে নিয়ে যেত জোর করে। তারপর আমাকে প্রহার করে নানা রকম নির্যাতন করে আবার তারা বিছানায় শুইয়ে দিয়ে যেত। এত কিছুতেও কিন্তু সে সময় আমার বাহ্য জ্ঞান সহজে ফিরে আসতো না। এই ছিল তার ঘুমের অভিজ্ঞতা।
কিন্তু ঘটনাটা ঘটল অন্যভাবে। 1896 সাল, ভেঙ্কটরামনের বয়স তখন মাত্র 16। একদিন হঠাৎ তার শরীরে প্রবল শীত অনুভূত হয়। এক নিস্তব্ধ মৃত্যু যেন তাকে আচ্ছন্ন করে ফেলেন। তিনি শুয়ে পড়েন মাটিতে নিথর হয়ে, যেন মৃত্যুকে আহ্বান করছে। কিন্তু হঠাৎ মনে হলো, যদি এই দেহ মরে যায় আমি কি থাকবো না? কে এই আমি? এই প্রশ্ন যেন মেঘ ফাটা বজ্রের মতো আত্মার গভীরে আঘাত করল। তখনই তার ভিতরে ঘটে গেল এক অলৌকিক বিপ্লব। মৃত্যু ভয় যেন মিলিয়ে গেল এক বিশাল শূন্যতায়, আর সেই শূন্যতায় হয়ে উঠল চেতনার ভরপুর এক আকাশ। তিনি উপলব্ধি করলেন, আমি শরীর নই, মন নই, আমি সেই নিঃসীম অদৃশ্য অজন্মা চেতনা। সেই দিনই জন্ম নিল এক নতুন আত্মা, যিনি আর ছিলেন ভেঙ্কটরামণ, হয়ে উঠলেন আত্মজ্ঞানপ্রাপ্ত রমণ। এই মৃত্যুর উপলব্ধি এবং সেখান থেকে আমি, তার অনুসন্ধান ভেঙ্কটরামনকে অদ্ভুতভাবে তার জীবনের প্রকৃত সত্যে পৌঁছে দিয়েছে। এই মৃত্যুর অনুভূতি পর থেকেই তার জীবনে ক্রমশ বিভিন্ন পরিবর্তন আসতে শুরু করে। সারাদিন কাটে ভাবাবস্থায়, ভাবের ঘোরেই দিন কেটে যায়। কাছেই ছিল মীনাক্ষী সুন্দরেশ্বর মন্দির। এই মন্দিরই সেই সময় হয় তার আশ্রয়স্থল। মাদুরার এই বিখ্যাত মন্দিরে এর আগে তিনি খুব কমই গেছেন, কিন্তু এখন ক্রমশ তার আকর্ষণ বাড়তে লাগল। প্রতিদিন সন্ধেই ভক্তি আনত শিরে মন্দির প্রাঙ্গণে গিয়ে তিনি দাঁড়িয়ে থাকেন। মীনাক্ষী, নটরাজ ও শৈব সিদ্ধাচার্যদের স্মৃতির মূর্তির সম্মুখে দাঁড়িয়ে হৃদয়ে জেগে ওঠে অপূর্ব ভাবাবেগ। কি যেন দুনয়নে অশ্রু ঝরতে থাকে। কেন ঝরে তা তিনি বুঝতে পারেন না। সেই সময়কার ভাবানুভূতি ও মনোভাবের বর্ণনায় রমণ পরবর্তীকালে বলেন, ভাবাবেগের তরঙ্গ এই সময় আমায় ধীরে ধীরে তলিয়ে ফেলেছিল। দেহাত্মবুদ্ধি লোপ পেয়ে গেছে, তাই আত্মসত্তা এতকাল দেহের যে অবলম্বন বা আশ্রয় নিয়ে চলে আসছিল তাও পরিত্যাগ করতে চাই। সে এখন খুঁজে বেড়ায় এক নতুনতর আশ্রয়কে।
তাই তো এই মন্দিরে আনাগোনা, আত্মার বন্ধনমুক্ত প্রবাহ তাই তো এই অশ্রুধারার মধ্যে দিয়ে তখন এমন উপচে পড়ছে। জীবের সঙ্গে ঈশ্বরের খেলার বা লীলার প্রকৃত স্বরূপ তো এই। ঈশ্বর, যিনি বিশ্বব্রহ্মাণ্ডের অদৃষ্ট চক্রের নিয়ামক, যিনি সর্বশক্তিমান ও সর্বজ্ঞ, তার সম্মুখে তাই তো গিয়ে দাঁড়াতুম আর মাঝে মাঝে তার কৃপা প্রার্থনা করতুম। এই শৈব সিদ্ধাচার্যদের মতোই আমার ভক্তি নিষ্ঠা বেড়ে ওঠে। তবে প্রায়ই আমি কোনো নির্দিষ্ট প্রার্থনা সেখানে করতাম না, শুধু ভেতরের গভীরতম সত্তাকে বাইরের মহাসত্তার সঙ্গে এক করে দিতাম, নিশ্চুপ হয়ে বসে থাকতাম। এর কয়েক মাস পরে কাউকে কিছু না জানিয়ে ভেঙ্কটরামণ বেরিয়ে পড়লেন ঘর ছেড়ে। তার একমাত্র গন্তব্য অরুণাচল পর্বত, তিরুভন্নামালাই। শোনা যায় ছোটবেলায় এই পর্বতের নাম শুনেই তার হৃদয় এক অনন্ত আকর্ষণে কেঁপে উঠেছিল, যেন এই পর্বত তাকে ডাকছিল জন্ম জন্মান্তর থেকে। তিনি তার ভাইয়ের বই কিনতে দেওয়া টাকা নিয়ে ট্রেনে উঠে পড়লেন। পথে তাকে ঠকানো হয়, অর্ধেক পথে নামিয়ে দেওয়া হয়। তবু সব কিছু কাটিয়ে তিনি পৌঁছান অরুণাচলেশ্বর মন্দিরে। প্রথমেই প্রবেশ করলেন সেই মন্দিরে এবং সেখানেই সম্পূর্ণ আত্মসমর্পণের মধ্যে দিয়ে তার নতুন জীবন শুরু হয়। এরপর আশ্রয় নিলেন গুহা, ধ্বংসপ্রাপ্ত মন্দির, এমনকি এক গোপন বেসমেন্টেও, যেখানে দিনের পর দিন, মাসের মাস পর মাস কেটে গেল গভীর ধ্যানে, সম্পূর্ণ নীরবতায়। প্রথম দিকে গিয়ে তিনি বসেন পাতাললিঙ্গম নামক এক নির্জন বেসমেন্ট কক্ষে, যেখানে সূর্যের আলো প্রবেশ করে না। দিনের পর দিন কেউ খোঁজ না নেওয়া পর্যন্ত তিনি শুধু ধ্যানে মগ্ন থেকেছেন। তার শরীরের উপর পিঁপড়ে, কীটপতঙ্গ হামলা করত, ক্ষত তৈরি হতো, তবু তিনি নিশ্চল, একদম পাথরের মতো। এক বাল সন্ন্যাসী শ্রী শেষাদ্রি স্বামী তাকে প্রথম খুঁজে পান। তখন তার গায়ে ক্ষত, চুল, দাড়ি সবকিছু দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন। এই দৃশ্য ছিল নীরব জ্ঞানের প্রথম সাক্ষাৎ বিশ্ববাসীর কাছে। রমণ মহর্ষির জীবন এক গভীর দর্শনের বহিঃপ্রকাশ, কিন্তু সেই দর্শন কোনো ধর্মগ্রন্থ নির্ভর, তত্ত্বকেন্দ্রিক বা যুক্তির জটিলতা নয়। তার দর্শন ছিল অতি সরল, অথচ অন্তর্জগতে প্রবেশের এক তীব্রতম আহ্বান। সেটি মূলত আত্মানুসন্ধান। আমি কে, এই একটি মাত্র প্রশ্নে কেন্দ্রীভূত। এই প্রশ্ন কোনো চিন্তাধারার খেলাই নয়, বরং আত্মচেতনার গভীরে ডুব দেওয়ার একটি উপায়। আমাদের সমস্ত ভাবনা, দুঃখ, লোভ, অহংকার সব কিছুর পেছনে যে আমি কাজ করে, সেই আমির উৎস সন্ধানই হল সেই আত্মা অনুসন্ধান। রমণ বলতেন, তুমি যদি জানতে পারো তুমি কে, তবে সমস্ত প্রশ্ন নিজে থেকেই মুছে যাবে। এই দর্শনের তিনটে স্তর রয়েছে। এক হচ্ছে চিন্তা বিশ্লেষণ, প্রতিটি চিন্তার উৎস কে, কে ভাবছে। দ্বিতীয় হল চিন্তাহীন পর্যবেক্ষণ, যখন আমি প্রশ্নটি করতে করতে সকল চিন্তা ঝরে যায়, তখন এক নীরব উপস্থিতি টিকে থাকে। আর তিন হল স্বরূপ অবসান, তখন দেখা যায় আমি নামে যে ব্যক্তিত্ব এতদিন ধরে ছিল তা কিছুই নয়, শুধু চেতনার একটি ছায়া মাত্র। আসলে আমি হল নির্জন, নিঃশব্দ এবং অলৌকিকভাবে স্বয়ংসম্পূর্ণ। রমণ ঈশ্বরকে অস্বীকার করেননি, আবার কোনো নির্দিষ্ট রূপেও তাকে বেঁধে ফেলেননি। তিনি বলতেন, ঈশ্বর বহির্জগতে নয়, ভিতরেই রয়েছেন। ঈশ্বর হচ্ছে তোমার সত্য স্বরূপ। যদি তুমি নিজের সত্য রূপে জেগে ওঠো, তবে ঈশ্বর স্বয়ং জাগ্রত হবেন তোমার ভিতর। তার মতে আত্মজ্ঞান আর ঈশ্বর লাভ এ দুটি আলাদা কিছু নয়। আমির স্বরূপ জানলেই ঈশ্বর প্রকাশিত হন। আত্মসমর্পণই ঈশ্বর প্রেমের চূড়ান্ত রূপ। তিনি বলেন, তুমি যদি নিজের ইচ্ছা ঈশ্বরকে দিতে পারো, তাহলে আর কিচ্ছু করতে হবে না, ঈশ্বর নিজেই তোমার মধ্যে কাজ করবেন। নীরবতাই হল রমণ মহর্ষির ভাষা এবং তার শিক্ষার মূল তত্ত্ব। নীরবতা সম্পর্কে তিনি বারবার বলেছেন, নীরবতাই প্রকৃত ভাষা, বাক্য এসেছে পরে। ঈশ্বর নীরব, জ্ঞান নীরব, আত্মা নীরব। ভক্তরা বলতেন, তার পাশে শুধু বসেই এমন এক শান্তি ও উপস্থিতি অনুভব হতো যা হাজার উপদেশ ও সাধনার থেকেও গভীর। এই রমণ মহর্ষিকে ঘিরে রয়েছে অজস্র অলৌকিক অভিজ্ঞতা ও গল্প। এক কুকুর আশ্রমে এসে রোজ রমণের ধ্যানস্থ পায়ের কাছে বসে থাকত। ভক্তরা একদিন জিজ্ঞাসা করলেন, গুরুজি, এটি কি সাধারণ পানি? রমণ হেসে বললেন, না, এ পূর্বজন্মে এক সাধক ছিল, সাধনার শেষ কিস্তি নিতে এসেছে। যখন এর দেহে ছেড়ে যাবে তখন মুক্তি পাবে। মাসখানেক পর কুকুরটি মারা যায়। জানা যায় রমণ মহর্ষি সেদিন উপবাস করেছিলেন এবং তার জন্য প্রার্থনা করেছিলেন।
একজন ভক্ত শান্তি খুঁজতে এসে বললেন, আমার মন শান্ত হয় না, কি করব? রমণ একটি পাথরের দিকে ইশারা করে বললেন, ওটা কিছু বলে না, তবু তাতে শান্তি, নিজেকে ওর মতো করো। ভক্ত স্তব্ধ হয়ে যান, অনুভব করেন সত্যই চিন্তা থামলেই শান্তি আসে। এক ডাকাত একদিন আশ্রম লুট করতে চায়। রাত্রিবেলা সে আশ্রমে আসে। রমণ মহর্ষি তাকে বলেন, আচ্ছা যা আছে তা নাও, কিন্তু আগে খেয়ে নাও তারপর। রমণ মহর্ষি তার খাবার ব্যবস্থা করলেন। খেতে খেতে সে ডাকাত কাঁদতে কাঁদতে বলল, আমার মা বলেছিলেন ঈশ্বর এমনই হন। এরপর আর সে কোনোদিন ডাকাতি করেনি, চুরি করেনি। রমণ একবার বলেছিলেন, এই ছাগলটি মুক্তিপ্রাপ্ত। ভক্তরা অবাক হয়ে বললেন, কিভাবে? রমণ বললেন, এ নিজেকে আলাদা ভাবে না, যার মধ্যে আমি ভাব নেই সেই হলো মুক্ত। ডক্টর গণপত রাও তামিলনাড়ুর একজন খ্যাতনামা বিজ্ঞানী ও যোগ দর্শন অনুরাগী, একবার রমণের দর্শনে যান। তিনি আধুনিক পদার্থবিদ্যার তুলনায় আত্মজ্ঞানের বিশ্লেষণ করতে চাইলেন। রমণ শুধু বললেন, চিন্তাটি কে করছে? প্রশ্ন শুনে বিজ্ঞানী স্তব্ধ। পরে বলেছিলেন, সারা জীবন যা খুঁজছিলাম আজ একটি প্রশ্নেই সব পাওয়া হয়ে গেল। একদিন এক ভক্ত রমণের পায়ে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, ভগবান, আমি বহু সাধনা করেছি, বহু গ্রন্থ পড়েছি, কিন্তু শান্তি পায় না কেন? রমণ তাকেও সে একইভাবে পাথর দেখিয়ে বললেন, ওই পাথরটা কিছু বলে? ভক্তর উত্তর দিলেন না। রমণ হাসলেন। তবু তুমি এখানে বললেন, তবু তুমি এখানে বসে শান্তি পাও কেন জানো? কারণ ও পাথরের মধ্যে রয়েছে এক চেতন উপস্থিতি, যা ভাষাহীন, চিন্তাহীন ও সর্বব্যাপী। তোমার ভিতরেও তাই আছে। চুপ করো, তাকাও, অনুভব করো। ভক্ত স্থবির হয়ে গেলেন, তার চোখে অশ্রু। তিনি অনুভব করলেন প্রশ্নের প্রয়োজন নেই, শুধু নীরব চেতনার সঙ্গে এক হয়ে যাওয়াই যথেষ্ট। একবার এক সন্ন্যাসী এলেন রমণের কাছে। মাথায় আঘাত পেয়ে তিনি সবকিছু ভুলে গিয়েছেন, নিজের নাম, পরিচয় এবং সাধনার কথাও কিছু মনে নেই।
রমণ তাকে নির্লিপ্তভাবে বললেন, ভালো হয়েছে, এখন তুমি সত্যিই মুক্ত। যদি সবকিছু ভুলে যাও তাহলে শুধু আমির অনুভবটুকু বাকি থাকে, সেটাই যথেষ্ট। কয়েকদিন পর সন্ন্যাসী আবার ফিরে এসে বললেন, আমি সত্যিই নতুন জন্ম পেয়েছি গুরুজি, এখন কেবল অনুভব করি আমি আছি, বাকিটুকু অনাবশ্যক। 1950 সালের 14 এপ্রিল রমণ মহর্ষি দেহত্যাগ করেন। কিন্তু মৃত্যুর কিছুক্ষণ আগে বলেন, আমি কোথাও যাচ্ছি না, আমি এখানেই আছি। সেই রাতে আকাশে দেখা যায় এক উজ্জ্বল তারা, যেটি অরুণাচল পর্বতের দিকে এগিয়ে যায়। অনেকে বিশ্বাস করেন সেটিই ছিল রমণের আত্মা। রমণ মহর্ষির জীবন এক গভীর দর্শনের বহিঃপ্রকাশ, কিন্তু সে দর্শন কোনো ধর্মগ্রন্থ নির্ভর নয়, তত্ত্বকেন্দ্রিক নয়। তার দর্শন ছিল অতি সরল, অথচ অন্তর্জগতে প্রবেশের এক তীব্রতম আহ্বান। এটি মূলত আত্মানুসন্ধান, আমি কে, এই একটি মাত্র প্রশ্নে কেন্দ্রীভূত। রমণ বলতেন, তুমি যদি জানতে পারো তুমি কে, তবে সমস্ত প্রশ্ন নিজে থেকেই মুছে যাবে। এই আমি কে প্রশ্ন কোনো চিন্তাধারার খেলা নয়, আত্মচেতনার গভীরে রূপ দেওয়ার একটি উপায়। আমাদের সমস্ত ভাবনা, দুঃখ, লোভ, অহংকার সব কিছুর পেছনে যে আমি কাজ করে, সেই আমির উৎস সন্ধানই হল আত্মানুসন্ধান। রমণ ঈশ্বরকে অস্বীকার করেননি, তাই কোনো নির্দিষ্ট রূপে বেঁধেও ফেলেননি। শুধু তিনি বলতেন, ঈশ্বর বাইরে নয়, তোমার ভিতরেই রয়েছেন। ঈশ্বর হচ্ছে তোমার সত্য স্বরূপ। যদি তুমি নিজেকে সত্যরূপে জেগে ওঠো, তবে ঈশ্বর স্বয়ং জাগ্রত হবেন তোমার ভিতরে। তাই সেই ঈশ্বরের জাগরণ এবং অধ্যাত্ম শিক্ষার পথে রমণের প্রধান বাণী হল নীরবতা। ঈশ্বর নীরব, জ্ঞান নীরব, আত্মা নীরব। রমণ বলতেন, সংসার ছেড়ো না, বরং বলতেন, তুমি যদি জানো কে তুমি, তবে যে কাজই করো তা হবে বিশুদ্ধ, অহংকারহীন এবং ঈশ্বরের দ্বারা চালিত। তিনি নিজে আশ্রমে ভাত বেছেন, মায়ের সেবা করেছেন, জীবজন্তু দেখভাল করেছেন, কিন্তু কোথাও নিজস্বতা বা আমার ভাব ছিল না। তিনি বলতেন, তুমি কিছুই করছো না, যা হচ্ছে সব ঈশ্বরের ইচ্ছা।
রমণ মহর্ষি কখনো কোনো ধর্ম বা পথের বিরোধিতা করেননি। তিনি বলতেন, সব পথ শেষ পর্যন্ত এক জায়গায় গিয়ে মেলে, তোমার ভিতরের মৌলিক চেতনায়। তাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব ধর্মের অনুসারীরাই তার কাছে সমানভাবে স্নেহ ও দিশা পেয়েছেন। আসলে রমণ মহর্ষি ছিলেন এমন এক অস্তিত্ব যিনি কোনো ধর্মীয় সংকীর্ণতায় আবদ্ধ ছিলেন না। তার দর্শন ছিল সর্বজনীন, নীরব, সহজ, কিন্তু দারুণ শক্তিশালী। তার প্রশ্ন, আমি কে, আজও প্রতিধ্বনিত হয় জিজ্ঞাসু হৃদয়ে। তিনি ছিলেন এক জীবন্ত উত্তর, যার জীবনের প্রতিটি মুহূর্ত যেন আত্মজ্ঞান নামক এক আয়নার সামনে এক অলৌকিক প্রতিচ্ছবি। যে কেউ, যে কোনো ধর্ম বা জাতির হোক না কেন, যদি এই প্রশ্ন নিয়ে অন্তরে প্রবেশ করে, তবে রমণ মহর্ষি তার হৃদয়ে আলো জ্বালবেন, শব্দহীন, স্পর্শহীন, কিন্তু অপার। নমস্কার।